নমস্কার আপনাদের সবাইকে। পাশের বাড়ির বৌদির জন্মদিন, হঠাৎ করে ডাকতে এলো, তাই তাড়াহুড়ো করে শাড়িটা পরে নিলাম। এই যে এবড়ো থেবড়ো শাড়ি পরা। চলে এলাম বৌদির বাড়িতে, সবাই উপস্থিত হয়ে গেছে অলরেডি। তো এদিকে আমাদের চারুমণি, সে কেক কাটার আগেই হাত দিয়ে কেক কেটে ফেলেছে আর খাওয়া শুরু করে দিয়েছে।
লাইট অফ করে দাও একটু।
Happy birthday to you, মা।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear বৌদি।
এদিকে তাই জানি বলবো নি।
ছবি তোলা শুরু হয়ে গেছে একে একে। এদিকে দাদা, বৌদি, চারু, সে সাথে আমার কিছু দেবরও এখানে আছে, বৌদিরও দেবর, আমারও দেবর। তো সবাই ছবি তুলে নিচ্ছে আর কেক খাওয়ানো শুরু হয়ে গেছে। চারুই সব কেক খাবে। এই যে মুখে দিয়ে দিচ্ছে।
আমার কাছে দাও।
সে এত কেক খেতে সে এত পছন্দ করে, কি বলবো।
আচ্ছা,
এখন বৌদির সব জায়েরা মিলে ছবি তোলার পর্ব চলছে। সাথে বৌদির শাশুড়ি মা অর্থাৎ আমাদের মামি, তিনিও আছেন ছবি তোলার স্মৃতি তারা রেখে দিচ্ছেন আজকের দিনের। ছবি তোলার কাজে আমার মাও পিছিয়ে নেই, তিনিও ছবি তুললেন। এদিকে মামির চুল খুলে গিয়েছিল। প্রথম দিকে মামি শাড়ি পরেননি। আমি যখন শাড়ি পরলাম, মামিকে বললাম, "মামি, আপনি শাড়ি পরবেন না? আমি তো শাড়ি পরেছি, আপনিও পরুন, আপনাকে খুব ভালো লাগবে।" তিনি সঙ্গে সঙ্গে আমার কথা রাখতেই শাড়িটা পরে নেন। যদিও উনি খুব অসুস্থ, তারপরও খুব ভালো লাগছিল ওনাকে শাড়ি পরায়। আর সবাই মিলে তারা আরও ছবি, এখন দেবররা মিলে সব ছবি তুলছে।
আমি আর কি ছবি তুলবো, হাসতে হাসতেই শেষ। এদিকে দেবররা আমাদেরকে নিয়ে মজা নিচ্ছিল। হঠাৎ করে আমাদেরকে অবাক করে দিয়ে চলে এলেন আমার ঘরের কর্তা। আজ ডিউটি থেকে খুব তাড়াতাড়ি ফিরেছে। আমরা সবাই দেখে খুব অবাকই হয়েছি বলতে গেলে।
তোমরা সেলিব্রেট করতে
না, তোমার সেলিব্রেশন এখানে হয়ে যাচ্ছে, শেষ। আরো কি দিব?
কি করে?
হ্যাঁ, এই ঠিক আছে, পারফেক্ট।
চামচ দিয়ে
চামচ দিয়ে দাও।
বৌদির বার্থডে ব্লগ এখানেই শেষ হচ্ছে। আগামীকাল আরেকটি বার্থডে ব্লগ আসছে, বলুন তো কার? আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে নমস্কার।